একটি বিশেষ বৈঠক পাইলট কার ছাড়া রাজ্যের প্রধানের বৈঠক আমি চব্বিশ তারিখে টুইট করেছিলাম তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অফিস তার পার্টি থেকে এখনো পর্যন্ত কিন্তু এটাকে ডিনাই করা হয়নি যে এরকম কোনো ঘটনা ঘটেনি তার মানে আপনারা সহজেই বুঝতে পারছেন যে মুখ্যমন্ত্রী পাইলট ছাড়া কারো সাথে আইটিসি সোনার হোটেলে দেখা করতে গেছিলেন কার সাথে দেখা করতে গেছিলেন মুখ্যমন্ত্রী বলতে পারবেন আমরা তো আগামী দিনে বিভিন্ন ইউনিভার্সিটির ভিসিটিসি নিয়োগ হবে আরো অনেক কিছু হবে মুখ্য মুখ্যমন্ত্রী কার সাথে দেখা করতে গেলেন পাইলট ছাড়া দেখা করতে গেলেন অত্যন্ত চিন্তার বিষয় এবং এটা তো পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা মুখ্যমন্ত্রী সুরক্ষা নিয়েও খুব চিন্তিত যে উনি পাইলট প্রোটেকশন ছাড়া যদি একজন মুখ্যমন্ত্রী মিটিং করতে যাচ্ছেন জানি না কোন গোপনীয় মিটিং সেখানে বঞ্চনা নেই সেটা গতকাল যে তথ্য সামনে এসেছে আপনারা দেখেছেন যে আমাদের জিডিপি আমাদের জনসংখ্যা পাই সেভেন পার্সেন্ট জিডিপি রে কন্ট্রিবিউশন হচ্ছে ফোর পার্সেন্ট এটা অ্যাড পার নয় ভারতবর্ষের জনসংখ্যার সেভেন পার্সেন্ট যদি আপনি হন কমসে কম ছ পার্সেন্ট তো আপনার জিডিপি কন্ট্রিবিউশন থাকবে একসময় এই বঙ্গ গোটা ভারতবর্ষের বাজেটের টোয়েন্টি সিক্স পার্সেন্ট জিডিপিতে কন্ট্রিবিউশন ছিল আচ্ছা কোন জায়গায় আমরা এসে পৌঁছেছি তো মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলছেন প্রায় চোদ্দো হাজার কোটি টাকা শুধু রেলের জন্য দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে তেরো হাজার নশো কোটি টাকা মাননীয় মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন নিজে তখন দিয়েছিলেন কি এত টাকা একবার প্রশ্নটা করবেন তো চোদ্দো হাজার কোটি টাকা শুধু রেলের জন্য দেওয়া হয়েছে তাও এটা প্ল্যান আনপ্ল্যান্ড হেডে আরও টাকা আসবে মাঝখানে আমরা আরও অনেক কিছু স্যাংশন করাবো তার টাকাও আমরা পাব পশ্চিমবঙ্গবাসী পাবো কিন্তু চোদ্দো হাজার কোটি টাকা মুখের কথা তো নয় মেট্রোর জন্য এত টাকা দেয়া হয়েছে যে সমস্ত কেন্দ্রীয় সংস্থাগুলো আছে তার জন্য টাকা দেয়া হয়েছে আপনার ক্যাপিটাল এক্সপেন্ডিচার নেই কোনো প্ল্যানিং নেই কোথা থেকে কেন্দ্র টাকা দেবে আপনি রাস্তা বানানোর কথা বলেন না আপনি বড় শিল্প শিল্প তালুক বানানোর কথা ভাবেন না তো কোথা থেকে আপনি টাকা পাবেন প্রধানমন্ত্রীর সঙ্গে আপনার দলের উত্তরবঙ্গের নেতারা তারা একবার বঙ্গভঙ্গ নিয়ে সরব দক্ষিণবঙ্গের নেতারা তারা বললেন মানচিত্র অটুট রাখতে চাই আমার আমার বক্তব্যের মধ্যে পরিষ্কার বলা আছে আপনারা নিশ্চয়ই বাংলা চ্যানেলের লোক সেখানে নিশ্চয়ই লক্ষ্য করেছেন পশ্চিমবঙ্গের অংশ হিসেবে এটা আমি উল্লেখ এবং এটাই বিজেপি স্ট্যান্ড বিজেপি আমার স্ট্যান্ড আগেও ক্লিয়ার করেছি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যেভাবে বাংলা তৈরি করে গেছিলেন আমরা সেইভাবে বাংলাকে রাখতে চাই তার দেখা যাচ্ছে প্রায় সাতষট্টি কোটি টাকা এখনো পর্যন্ত কোম্পানিতে দেখানো হচ্ছে যে শুধু চাষ করেছে এবং এক একটা জমির পরিমাণ ক্ষেত্রে দেখা যাচ্ছে সাত কাটা জমি কি করে হয় চাষ করে এত দেখুন এত ভালো চাষী যদি এত ইনকাম যদি হয় চাষে তাহলে পরে তো পশ্চিমবঙ্গে সব চাষিদের এরকম দুরাবস্থা হতো না কোনো চাষির পরিবারের ছেলে আর চাষ করে না পশ্চিমবঙ্গে সবার পরিযায়ী শ্রমিক হচ্ছে তো এই অবস্থা পশ্চিমবঙ্গে তো এরা কোথা থেকে এত টাকা পাচ্ছে এটা বেআইনি টাকা এই যে পার্থ চট্টোপাধ্যায়ের অত্যন্ত কাছের বলে এই প্রসন্ন রায় সবাই বলতো বা সবাই বলেছেন তো এই প্রসন্ন রায়ের মাধ্যমে যে টাকাটা দেখা যাচ্ছে তার অ্যাকাউন্টে আছে বা একানব্বইটি কোম্পানিতে না কতটা খেতেছে এটা কি আসলে প্রসন্ন রায়ের টাকা নাকি আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের টাকা তার তদন্ত হওয়া উচিত